শুরুতেই কৃতজ্ঞতা জানাই আমার সেই সব বন্ধুদের যারা তাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখেছেন এবং কমেন্ট করেছেন। আপনাদের মন্তব্যই আমার আশীর্বাদ ভেবে নিচ্ছি, কারণ আমি তো লাইভ করতে পারবো না, কারণ আমার সাবস্ক্রাইবার নেই। তাই আপনাদের একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ, কারণ আপনারাই আমার এগিয়ে চলার প্রেরণা। বাই the way, আমি রানী। আজকে যাকে নিয়ে এসেছি সে না খুব গুণের, জানেন তো। তো মানুষেরই হয় না, ফলেরও হয়। সে vitamin A, B, C, potassium, calcium, iron, glucose, fructose সমৃদ্ধ খাবার, যা প্রাকৃতিকভাবে আমাদের খুবই শক্তি যোগায়, শরীরকে হাইড্রেট রাখে। আপনি যেটা খাবেন সেটা হজমেও সাহায্য করবে। আর এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, জানেন তো, আপনার ত্বকের জেল্লা বাড়াবে আর আপনাকে একদম কচি কচি দেখাবে, বয়সের ছাপ কমিয়ে দেবে। তাহলে চলুন আর দেরি না করে এই অতুলনীয় খাবারের উদরস্থ করার প্রক্রিয়া শুরু করি। কথায় আছে না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তো ঠিক এইভাবেই টানা হেঁচড়া করে রীতিমতো নিজের শক্তি খরচ করে খোসাগুলো ছাড়িয়ে ফেললাম। এবার একটু পানি দিয়ে মেখে নেব। তারপর মেখে নিয়ে এইভাবে আমরা তালের কাতটা বার করে নেব। এবার একটি পাত্রে নিয়ে নেব ময়দা, চালের আটা, সুজি, চিনি, লবণ, নারিকেল আর একটু মৌরি দিয়ে মেখে নিয়ে দিয়ে দেব তাল। পরিমাণ মতো তাল দিয়ে এইভাবে মেখে নেব। নিয়ে এবার যাব, চলুন তাহলে গ্যাসে।
চলে এসেছি রান্নাঘরে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এবার ছেড়ে দেব ফুলুরি। দেখুন, এই দেখুন ফুরুলিগুলো ফুরফুর করে ভেসে উঠছে, কেমন দেখছেন? এভাবে ধীরে ধীরে একটু ছাড়িয়ে দেবেন।
এইভাবে ধীরে ধীরে নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে যখন এইরকম একটা কালার চলে আসবে তখন আমরা এটাকে তুলে নেব।
একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। নেওয়ার পর
একটু ঠান্ডা হলে পরিবেশন করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার দিনটি শুভ হোক।